নমস্কার বন্ধুরা, আজকের মেনু হচ্ছে Eag chain চাউ। তার জন্য চাউ সেদ্ধ করা ও মশলা, চাউ মশলা, ম্যাগি মশলা। কড়াতে তেল দিয়ে রসুনটা আগে একটু ভালো করে ভেজে নিলাম। রসুনটা না ভাজলে একটু রসুনের গন্ধ ছাড়ে, তাই রসুনটা আগে ভেজে নিলাম। এরপর পেঁয়াজটা দিয়ে ভেজে নিলাম। পেঁয়াজটা একটু লাল আরশোলার কালার হয়ে গেলে তার মধ্যে চিকেন কেমাটা দিয়ে দেওয়া হবে। চিকেন কেমাটা ভালো করে ভেজে নেবার পরে তার মধ্যে সব সবজিগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। সবজিগুলো গাজর ঝিরিঝিরি করে কাটা, একটু বরবটি বা বিনস ঝিরিঝিরি করে কাটা, একটু কাঁচা লঙ্কা কুচো, স্বাদ মতো একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিতে হবে। ও একটু ক্যাপসিকাম কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিলে খেতে ভালো লাগে বা টেস্ট হয়। ভাজা হয়ে এলে মধ্যে চাউ মশলা ও সয়া সস দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, যদি ভালো লাগে একটা কমেন্ট ও একটা শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কড়াই তেল দিয়ে ডিমটা ভেজে নেওয়া হলো। ডিমটা ভাজা হয়নি, তাই ডিমটা ভেজে নিলাম। আবারও কড়াই তেল দিয়ে সেদ্ধ করে রাখা চাউটা দিয়ে দেওয়া হলো। ও মিক্সড করা মশলাটা দিয়ে দিলাম। চাউটার সাথে একসাথে ভালো করে মিক্সড করে নিলেই চাউ রেডি হয়ে যাবে। এইভাবে করে দেখবেন, খেতে আশা করি খারাপ হবে না। আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে একটু শেয়ার করে দেবেন ও একটা সাবস্ক্রাইব করে দেবেন।